অজু গোসলের গুরুত্বপূর্ণ মাসাইল। এক, অজুর পর হাঁটুর উপর কাপড় উঠে গেলে অজু নষ্ট হয় না। দুই, অজুর পর পরপুরুষ দেখে ফেললে অজু নষ্ট হয় না। তিন, অজুর পর মহিলাদের মাথার কাপড় সরে গেলে বা মাথার চুল দেখা গেলে অজু নষ্ট হয় না। চার, অজুর পর স্বামী স্ত্রী একে অপরকে স্পর্শ করলে বা চুমু দিলে বা জড়িয়ে ধরলে অজু নষ্ট হয় না। তবে প্রবল উত্তেজনার কারণে যদি বীর্যপাত হয় তাহলে অজু নষ্ট হয়ে যাবে ও গোসল ফরজ হবে। পাঁচ, অজুর পর টিভি, সিনেমা, গান দেখলে অজু নষ্ট হয় না, তবে এগুলো দেখা কবিরা গুনাহ। ছয়, অজুর পর গালিগালাজ করলে অজু নষ্ট হয় না, তবে এগুলো করা কবিরা গুনাহ। সাত, গোসল করার পর নতুন করে অজু করতে হয় না, কারণ গোসল করলে অজু হয়ে যায়। আট, অজুর পর কোনোভাবে উলঙ্গ হয়ে গেলে অজু নষ্ট হয় না। নয়, কৃত্রিম চুলের উপর মাসেহ করলে অজু হয় না, কৃত্রিম চুল সরিয়ে মাসেহ করতে হবে। দশ, অজুর পর সন্তানকে দুধ পান করালে অজু নষ্ট হয় না। এগারো, অজুর পর হাত পায়ের নখ বা চুল কাটলে অজু নষ্ট হয় না। বারো, যাদের সর্বদা পেশাব ঝরে বা বায়ু বের হয় আর এটা যদি রোগে পরিণত হয় তাহলে তার জন্য মাসআলা হলো এক ওয়াক্ত নামাজের জন্য এক ওয়াক্ত নামাজের জন্য একবার অজু করবে, নামাজের মাঝে পেশাব বা বায়ু বের হলে নামাজ হয়ে যাবে। তেরো, অজুর পানি অন্যের শরীরে লাগলে অজু নষ্ট হয় না। চোদ্দ, অজুর পর বাচ্চাদের বমি কাপড়ে বা শরীরে লাগলে অজু নষ্ট হবে কিনা? উত্তর, না, ওই কাপড় বা শরীর নিয়ে নামাজ পড়া যাবে, নামাজ হয়ে যাবে। পনেরো, অজুর পর খাওয়া দাওয়া করলে অজু নষ্ট হয় না। পনেরো, অজুর পর খাওয়া দাওয়া করলে অজু নষ্ট হয় না।